সম্মানিত ভিউয়ার্স, স্বাগত জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। আসলে খুবই বিদারক একটি ঘটনা আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে, আসলে আগুনে পুড়ে ছাই হয়ে যাচ্ছে। যত সময় যাচ্ছে সময়ের সাথে সাথে আমরা দেখতে পাচ্ছি পুরো বাড়ি আসলে আগুনে পুড়ে ছাই হয়ে যাচ্ছে। এই মুহূর্তে আমরা রয়েছি sylhet সদর উপজেলার ৮ নং কান্দিগাঁও ইউনিয়নের ৪ নং ওয়ার্ড গোপাল গ্রামে। গোপাল গ্রামের জনাব আলী আশরাফ সাহেবের বাড়িতে এই মুহূর্তে আমরা অবস্থান করছি। এখানে আপনারা দেখতে পাচ্ছেন, আমরা ক্যামেরা স্ক্রিনের মাধ্যমে দেখানোর চেষ্টা করছি আসলে এই বাড়িতে যে অগ্নিসংযোগ হয়েছে, অগ্নিসংযোগ হওয়ার কারণে আসলে যত সময় যাচ্ছে ধীরে ধীরে পুরো বাড়ি আসলে পুড়ে একদম ছারখার হয়ে যাচ্ছে, যেমনটি আমরা আপনাদেরকে ক্যামেরা স্ক্রিনে দেখানোর চেষ্টা করছি। আরেকটা বিষয় আমরা জানিয়ে রাখতে চাই, স্থানীয় কয়েকজনের সাথে আমরা কথা বলে যতটুকু জানতে পেরেছি, মূলত আগুনের সূত্রপাত হয় রুমের ভিতরে, রুমের কক্ষে থাকা যে ফ্রিজ ছিল সেই ফ্রিজ থেকে মূলত আসলে অগ্নিসংযোগ হয়। অগ্নিসংযোগ হওয়ার পরে ধীরে ধীরে যেমনটি আমরা লক্ষ্য করছি যে সময়ের সাথে সাথে পুরো বাড়িতে আগুনটি ছড়িয়ে পড়েছে এবং আসলে পুরো বাড়ি যত সময় যাচ্ছে আসলে একদম পুড়ে ছারখার ছাই হয়ে যাচ্ছে। আমরা আসলে এখানে অগ্নি নির্বাপক কোনো যন্ত্রাংশ কিংবা ফায়ার সার্ভিসের কাউকে তাৎক্ষণিক আমরা দেখিনি, হয়তো তারা পরবর্তীতে আসবেন। যাই হোক সম্মানিত ভিউয়ার্স, এই মুহূর্তে আমরা আসলে যতটুকু জানতে পেরেছি বা দেখছি তা আপনাদের সামনে আপনাদের সাথে শেয়ার করার, তুলে ধরার চেষ্টা করছি। তো অবশ্যই আপনারা যারা ভিডিওটি দেখবেন দেশ ও প্রবাসের সবাইকে দেখার সুবিধার্থে সর্বোচ্চ লাইক, কমেন্ট ও শেয়ার করে সবাইকে জানিয়ে দিবেন। আর অবশ্যই আপনারা সবাই নিজ নিজ গৃহে আপনারা অবশ্যই সতর্কতা অবলম্বন করবেন, কারণ সামান্য অসচেতনতার কারণে আসলে আগুনে পুড়ে ছাই হয়ে যেতে পারে যে কোনো জায়গা। তো যেমনটি আমরা লক্ষ্য করছি আসলে এখানে যত সময় যাচ্ছে সময়ের সাথে সাথে আগুন কিন্তু আসলে বেড়েই চলেছে এবং পুরো বাড়ি ধীরে ধীরে আসলে পুড়ে ছারখার হয়ে যাচ্ছে। যাই হোক, আমরা এতক্ষণ আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম ৮ নং কান্দিগাঁও ইউনিয়নের ৪ নং ওয়ার্ডের গোপাল গ্রামের আলী আশরাফ সাহেবের বাড়ি থেকে। আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।